এই বৃষ্টির দিনে চলে গিয়েছিলাম Ashuganj এ খেপসা খাওয়ার জন্য এবং সাথে নিয়েছিলাম কাবাব, চিকেন কাবাব এবং বিফ কাবাব এবং সাথে হচ্ছে কোরাল মাছ। চিকেন কাবাব এইটার প্রাইস ছিল 160 টাকা এবং বিফ কাবাব যেটার প্রাইস ছিল 180 টাকা। এবং এইখানে আমরা যে খেপসাটা নিয়েছি এটা হচ্ছে চিকেন আলফাহাম খেপসা, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। খেপসাটা আপনারা তিনজন ফুললি পেট ভরে খেতে পারবেন এবং সাথে একটা পাবেন হচ্ছে চাটনি পুদিনার এবং কাবাবের সাথে আপনারা পেয়ে যাবেন সস, মেয়োনিজ এবং চাটনি। আমি গিয়েছিলাম মাতাম আল অ্যারাবিয়ান একটি রেস্টুরেন্টে, যেটা হচ্ছে Ashuganj এ অবস্থিত। আর এইখানে রেস্টুরেন্টটা অনেক সুন্দর একটা পরিবেশ নিয়ে তৈরি করা এবং এই রেস্টুরেন্টটিতে ছোট বাচ্চাদের জন্য খেলনার জন্য একটি স্পেস রয়েছে এবং এইখানে খেপসা খাওয়ার জন্য অ্যারাবিয়ান স্টাইলে জায়গাও রয়েছে এবং কমিটি সেন্টারের জন্য অনেক বড় স্পেস আছে এবং রেস্টুরেন্টের জন্য অনেক সুন্দর জায়গা আছে। সব মিলিয়ে অনেক বড় একটি জায়গা নিয়ে তৈরি করা এই রেস্টুরেন্টটি। আমার সাথে ছিল নরসিংদীর সবার পরিচিত মুখ বিজয় ব্লগ। তাহলে চলুন এখন চলে যাই ওনাদের রেস্টুরেন্টের খেপসাটা টেস্ট করে আপনাদেরকে জানাই খেপসাটা কেমন। খেপসার রাইস হচ্ছে খুবই ঝরঝরা টাইপের ছিল এবং চিকেনটা ছিল খুবই মজাদার। আর চিকেনের উপরের যে মশলাটা এটা হচ্ছে ভালো করে ভিতরে যায়, তার কারণে চিকেনটা আরো মজাদার লাগতেছিল। তারপর আমি খেপসার যে চাটনিটা ওইটা দিয়ে আমি টেস্ট করি। চাটনিটা হচ্ছে পুদিনা দিয়ে তৈরি করা। সব মিলিয়ে আমার কাছে খেপসাটা মোটামুটি ভালো লেগেছে, কিন্তু ওনাদের রাইসটা আরেকটু মজা হবে আমার জানা মতে।
এটা হচ্ছে বিফ আর এটা হচ্ছে চিকেন।
এখন আমি টেস্ট করি ওনাদের চিকেন কাবাব এবং বিফ কাবাব। কাবাবগুলো খুবই সফট ছিল এবং দুইটা কাবাব সেমই, শুধু চিকেন আর বিফ আলাদা। যারা চিকেন খেতে চান তাদের জন্য চিকেন, আর যারা বিফ খেতে চান তাদের জন্য হচ্ছে বিফ। ওনাদের চাটনিটা মোটামুটি ঠিক আছে, কিন্তু ওনাদের মিউনিসটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। রিজনেবল প্রাইসের মধ্যে এই কাবাবগুলো আপনারা টেস্ট করতে পারেন।
এই প্লেটারের নাম হচ্ছে রুজ সামাক।
এটা হচ্ছে কোরাল ফিশ, যেটা হচ্ছে সামুদ্রিক কোরাল ফিশ। এই মাছটি হচ্ছে আপনাদেরকে সার্ভ করবে ফ্রাই করে, পুরাটা মাছ একবারে ফ্রাই করে সার্ভ করবে। এটা নাকি ওনাদের রেস্টুরেন্টের একটা অ্যারাবিয়ান ডিশ, আর ওনাদের রেস্টুরেন্টে প্রায় খাবারই আছে অ্যারাবিয়ান খাবার। ওনাদের মেনু কার্ড দেখে আপনারা অ্যারাবিয়ান খাবারগুলা অর্ডার করতে পারবেন। এবং এইখানে সব ধরনের কোরাল মাছ পাবেন, ছোট বড় মাঝারি সব সাইজের কোরাল মাছ পাবেন এবং সবগুলা মাছ হচ্ছে ওজন হিসাবে দাম পড়বে। ফার্স্ট টাইম আমি এমন কোরাল মাছের ডিশ খাই এবং আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে রাইসের উপরে হালকা মশলা ছিটানো ছিল। যেহেতু আমি ফার্স্ট টাইম খাই, মাছটা আমার কাছে ভালো লেগেছে এবং মাছটা পারফেক্ট ভাবে ফ্রাই করা হয়েছিল, কিন্তু ওনাদের রাইসটা আমার কাছে একটু কেমন যে লেগেছে, বাট রাইসটা মোটামুটি ভালো লেগেছে। এই অ্যারাবিয়ান রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে নাহার গার্ডেন সিটিতে, আর যেটা হচ্ছে মেইন রোডের পশ্চিম পাশে এবং লাবিডা হসপিটালের সাথে। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।